হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার মন্ট্রিয়াল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা বিশ্বের বিভিন্ন দেশের দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই দায় আপনাদেরকে এখন নিয়ে আসলাম কানাডার মন্ট্রিয়াল শহরে। আপনারা জানেন, কানাডা উত্তর আমেরিকার একটি শীত প্রধান দেশ। এখানে বছরে 5 মাস শীত থাকে এবং 7 মাস গরম থাকে। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তর দেশ। এখানকার লোক সংখ্যা প্রায় 4 কোটি। এখানে কানাডার রাজধানী অটোয়া। কানাডা 10টি প্রদেশ এবং 3টি অঞ্চল নিয়ে গঠিত। কানাডার সীমান্তবর্তী দেশ হলো আমেরিকা। আমেরিকা কানাডার প্রায় 9000 কিলোমিটার সীমান্ত এলাকা হলো আমেরিকা। আপনারা জানেন, বিশ্বের অন্যতম এই ধনী দেশ কানাডা। সৌন্দর্য দেখার জন্য সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ পর্যটক আসে। এখানকার এই যে স্নো পড়ার দৃশ্য এক অসাধারণ উপভোগ্য দৃশ্য, যা নিজ চোখে না দেখলে বিশ্বাসে হয় না। এখানে উল্লেখ্য যে এখন আপনারা দেখতে পাচ্ছেন স্নো পড়তেছে, চারদিক সব সাদা হয়ে আছে। কিন্তু যখন স্নো পড়ে, যখন মেঘাচ্ছন্ন আকাশ থাকে, তখন টেম্পারেচার অনেক কম থাকে। যেমন এখন টেম্পারেচার 5, -5। আর যখন রৌদ্র উঠবে, মনে হবে কোনো শীত নাই, তখন 30-35 পর্যন্ত টেম্পারেচার চলে আসে রোদের সময়। আর এই কানাডা এমন একটি শান্তিপ্রিয় দেশ। এখানকার শিক্ষা, চিকিৎসা, সামাজিক নিরাপত্তা, অর্থনীতি অত্যন্ত ভালো থাকার কারণে সারা বিশ্ব থেকে মানুষ উন্নত জীবন যাপনের আশায় এখানে এসে বসতি গড়ে তোলে। সারা বিশ্বের বিভিন্ন ভাষা, সংস্কৃতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এখানে মিলেমিশে বসবাস করে। বিশ্বের অন্যতম একটি ধনী এবং শান্তিপ্রিয় দেশ হলো কানাডা। এই যে দেখতে পাচ্ছেন, গাড়িগুলি সব স্নো স্নোয়ে ভরে আছে।
তো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো বিশ্বের অন্যতম সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলি দেখার জন্য বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নতুন স্থানে।